সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, দেখতে দেখতে নতুন একটা ভিডিও নিয়ে আমি আবারও হাজির করলাম দীর্ঘ অনেকদিন পরে পাখি সংক্রান্ত বিষয় নিয়ে আমার পাখির নতুন আপডেট জানাতে। আজকে হচ্ছে এই যে যে পাখির যে বাচ্চাটা দিয়েছিল ওটা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বাজরিগার যে অ্যাডাল্ট পাখি, এটা হচ্ছে বাচ্চা দিচ্ছে। অ্যাডাল্ট যে পুরানো যে পাখিটা আগে দুই তিনবার বাচ্চা দিছিল ওই সেমটাই আবারও বাচ্চা দিছে। আর এদেরও একটা সুখবর আছে, এরাও বাচ্চা দিছে সেম। মানে এই যে যে পাখিটাকে দেখতে পাচ্ছেন ফিমেল, যেটা হাড়ের থেকে অর্ধেক মানে মুখ বের করে আছে, এই পাখিটা এই অ্যাডাল্ট পাখি থেকে হয়েছিল। এগুলা এগুলা মানে এই একজোড়া যে অ্যাডাল্ট পাখি দিচ্ছেন এগুলা থেকে হয়েছে হচ্ছে ওই যে ফিমেল যে অর্ধেক মুখ বের করে আছে হাড়ি হাড়ি থেকে, ওই পাখিটা এই দুইটা অ্যাডাল্ট পাখি থেকে হয়েছিল আরো কয়েক মাস আগে। তো এটা ডিম পারছে, দেন বাচ্চাও দিছে। আমি আসলে প্রায় বাচ্চা দিছে যে মিনিমাম হয়ে গেছে প্রায় এক সপ্তাহ। আসলে আমি এক সপ্তাহ পরে কেন আসলাম আপনাদেরকে অনেকে হয়তো বা জানতে চান। এই যে দেখছেন হালকা করে তো দেখছেন এটা, তো অনেকে হয়তো বা বলতে পারবে যে এক সপ্তাহ আগে বাচ্চা দিছে এখন কেন আপনি ভিডিও করতেছেন। আসলে আমি মাঝখানে ঢাকা ছিলাম, ঢাকায় থাকার কারণে আমি ভিডিও দিতে পারিনি, যার কারণে বাসার বাইরে থাকার কারণে ভিডিও না দেওয়ার কারণে আর কি এটা ছয় দিন পরে আমি দেখাচ্ছি এখন। এই নতুন বাচ্চা দিছে, এই এরা এরা নতুন বাচ্চা দিছে আর এরা কয়েকবার দিছে। এই অ্যাডাল্ট থেকে কিন্তু ফিমেল পাখিটা হয়েছিল, দেন এটা এখন বড় হয়ে আবার বাচ্চা দিছে আর কি কয়েক মাস পরে। আর এদের খবর বলি, এই যে আবার খবর, এরা একেবারে হাড়িতে ঢুকে আছে আর প্রচন্ড পরিমাণ ঠান্ডা পড়তেছে এখন, যার কারণে একটু অসুবিধা। দেখা একটু আপনাদেরকে যে বাচ্চা এরা কি ডিম পারছে নাকি বাচ্চা দিছে এখনো সঠিক জানে না, তবে ডিম দিছিল সম্ভবত। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা, আমি কিন্তু ভালো করে দেখিনি, একটু উঁচু তো তাই। তো এগুলা এগুলা আমি বুঝতেছি না কেন জানি ডিম দিচ্ছে না এরা। এই ঘুঘুগুলা ঘুঘুগুলা অনেক চেষ্টা করতেছে ডিম দেওয়ার, কিন্তু ডিম দিচ্ছে না, ওষুধের কোর্সও করানো হচ্ছে না। আর এখানে এগুলার যে অ্যাডাল্ট পাখি থেকে যে বাচ্চাগুলো হয়েছিল ওগুলা বড় হয়ে হওয়ার পর আমি এখানে রাখছি, এখনো আছে এগুলো। দেন কিছুদিন পর এটা তো অর্ধেক বড়ই হয়েছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন এটা তো বড়ই হয়েছিল, এই যে এটা তো অর্ধেক বড়ই হয়ে গেছে এখন। এটা কিছুদিন পর একটু বড় হলে দেন এটাকেও এখানে ইয়ে করে দিব, আর এটার বাচ্চা যদি বড় হয় এটাকেও সেম এখানে রাখবো। সো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই ছিল, আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।